হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি চলে এসেছি। আশা করি তোমরা ভালোই আছো, আর ভালো তো থাকতেই হবে বলো। দেখো আজকে সকাল সকাল পরোটা করছি জলখাবারে। পরোটা আমার মেয়ে বলল, মা পরোটা আজকে করো, তাই আজকে পরোটাটা করলাম জলখাবারে। আর শাশুড়ি মা বলল আমি খাবো না, আর তাই শাশুড়ি মাকে রুটি করে দেব আর আটা রুটি। আর আমাদের শুধু ময়দা দিয়ে পরোটা, শুধু ময়দা দিয়ে পরোটা তৈরি করলে স্বাদটা খুব একটু আলাদাই হয়। আমি আটা ময়দা দিয়ে করি অনেক সময়, আর আজকে বলল মা আজকে শুধু ময়দা দিয়ে করো, তাই মেয়ের কথাটা রাখতেই হবে বলো। তাই আজকে ময়দা দিয়ে আর অল্প একটু মিষ্টিও দিয়েছিলাম যখন মেখেছি, আর একটু অল্প করে সাদা তেল, নুন দিয়ে মিষ্টি দিয়ে ভালো করে মেখে ময়দার পরোটা গরম গরম তৈরি করে ফেললাম। দেখো টিফিনে এবারে মেয়েকে দেব, দেখতে থাকো সাথে থাকো। আর একটু মাংস কষা, দু পিস মাংস দিয়ে দিলাম পরোটার সাথে, আর ভালো লাগবে। আর দেখো পাঁচপিশালি তরকারিটা বসিয়েও দিলাম। এদিকে আমরা দিয়ে ডাল করব, আজকে বেশি কিছু করব না। আর দেখতে থাকো। আর কালকে রবিবার গেছে, আজকে তাই সোমবারে মাছ, আমাদের এখানে না সোমবারটা মাছ পাওয়া যায় না, তাই ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্না করে ফেলছি। ফ্রিজে থাকা মাছ আর একটু ডিমের অমলেট করে দিয়ে দেবো, তাই দুবেলার হয়ে যাবে। যাই হোক, এরকম করে আজকের দিনটা চালিয়ে নিচ্ছি। আর দুবেলা রান্না তো করতেই হবে বলো বন্ধুরা, আমি তো জানোই দুবেলা রান্নাটা করে রাখি। দেখো আমরা চাটনিও বলো, আর আমি চাটনিও করি সাদা প্লেন টক। আজকে কিন্তু কাঁচা মুগের ডাল আমড়া দিয়ে বানাচ্ছি। এদিকে সাতলে নিচ্ছি, অল্প একটু জল দিয়েছি, আর তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধ। দেখো সজনে ডাঁটাগুলো ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। সজনে ডাঁটার মধ্যে ভীষণ ময়লা থাকে জানো তো বন্ধুরা, তাই আমি জলে ভিজিয়ে না আগে থাকতে রেখে দিই। দেখো এবারে আমড়াটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে বেশ নরম নরম, তো হাতা দিয়ে বাড়ি দিলে বেশ গ্রেভি গ্রেভি মতন মাংসগুলো সব ছেড়ে ছেড়ে যাবে। আমরা আর ডাল দিয়ে দিলাম, একটু হলুদ দেবো, মিষ্টি দেবো, টকবক করে ফুটে গেলে তারপরে ডালটা নামাবো। যারা যেখান থেকে দেখছো না কেন, তারা প্লিজ আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুনদের বলছি তোমরা পাশে থেকে সাবস্ক্রাইব করো। অনেক অনেক ভালোবাসা রইল টুমকির তরফ থেকে তোমাদের সবাইকে। দেখো ডালটা এবারে ফুটবে, ফোটা পর্যন্ত আমি ওয়েট করছি। মিষ্টি দিয়ে দিলাম আন্দাজ করে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। ডাল হয়ে গেছে, এবারে নামাবো। টকবক টকবক করে ফুটবে, তারপরে নামিয়ে দেব। এবারে এপাশের ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিলাম, নিচ থেকে উপর, উপর থেকে নিচ, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে তরকারিটা। ধনে পাতা দিয়ে দেব তরকারির মধ্যে। দেখো ডাল হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এবারে তরকারিও হয়ে গেছে। ধনে পাতা দিয়ে তরকারি দারুণ লাগে খেতে। বন্ধুরা তোমরা কারা কারা এরকম খাও? আজকে আমাদের বেশি কিছু করব না, কারণ বাজারে সেরকম কিছু আমাদের এখানে না সোমবারটা মাছ বেশি বসে না, তাই ঘরে থাকা যা ছিল মাছ আর ডিম মিলিয়ে দুবেলা করে রেখে দেব। রাত্রবেলা তো জানোই বন্ধুরা, রাত্রবেলা রান্না করি না, সব রান্না আমি দুবেলাই করে রাখি। তরকারিও হয়ে গেল। এবারে ডিমটা ভালো করে ফেটিয়ে মামলেট করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। রাত্রেবেলা আমার হাজব্যান্ড তো মাছই খেতে চায় না, ওই একবারই করে রেখে দেব। দেখো মামলেটটাও হয়ে গেছে। এবারে ভালো করে মামলেটটাকে দু পিস মতন করব, মাছের ঝোলে দিতে হবে, একবারে ঝোলের মধ্যে দিয়ে করব। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা। হয়ে গেছে, এবারে নাবিয়ে দেব। ভালো করে একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে এবারে নাবিয়ে দেব। হয়ে গেছে আমার ডিমের মমলেট। ওই যে বললাম বাজারে আজকে যাইনি, সোমবারের বাজারটা ভীষণ ভীষণ ভীষণভাবে মানে কি বলবো মাছই পাওয়া যায় না।
যা গরম পড়েছে, ঝটপট করে তো বেরোতে হবে রান্নাঘর থেকে। আর রান্নাঘর পরিষ্কার করাটা তো আরেকটা মুশকিলের। রান্নার থেকে জানো তো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার মানে কি বলবো আর, ওফ। ভাজাগুলো না ফ্রাই প্যানে করলে বেশ ভালো হয়। আমি তো তাড়াতাড়ির সময় একদম ইন্ডাকশান এদিকে জ্বালাই, এদিকে দুটো গ্যাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি করি। দেখো মামলেটটা হয়ে যাচ্ছে, এবারে নামিয়ে দিচ্ছি। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা, আর যারা ছোটরা অনেক অনেক স্নেহ, টুমকির তরফ থেকে অনেক ভালোবাসা রইল। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো রোজ তোমরা রেগুলার দেখো, প্রচুর প্রচুর ভালোবাসা রইল। দেখো মশলা আর পমফ্রেট মাছ, এদিকে সজনে ডাঁটা দিয়ে আজকে মাছের ঝোলটাও করব। এর মধ্যে না ডিমটাও দিয়ে দেব। দেখো বললাম যে যা ফ্রিজে ছিল সব বার করে দিয়েছি। আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে, এইটার মধ্যে মাছটাও ভেজে নিচ্ছি। পমফ্রেট মাছ, পমফ্রেট মাছগুলো একটু বেশি বড় না, ছোট ছোট। আর রুই মাছও ছিল, সব দিয়ে আজকে মাছের ঝোল, ডিমের ঝোল, যা হোক যা খুশি বলতে পারো, সব একবারে করে রাখছি। আবার আলাদা আলাদাভাবে করব। একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, দেখো নুন হলুদ মিষ্টি যা হোক। তো মানে মিষ্টি কেউ, মিষ্টি তো মাছের ঝোলে অতটা খায় না কেউ, অল্প একটু স্বাদটা বাড়ানোর জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। সব একে একে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি আরও কীরকম কী ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ লিখবে। তাই তোমাদের আশায় রইলাম। আর কি বলবো আর বলো। দেখো রান্নাটাই দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। মাছ ভাজা হয়ে যাচ্ছে, এবারে মাছের ঝোল। আজকে দেখো সব রকমের মাছ সব ফ্রিজে ছিল, দুটো একটা করে সব নামিয়েছি আজকে।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। আসলে কি বলো তো, সজনে ডাঁটাটা না আমি তরকারিতে জন্যই রেখেছিলাম, সজনে ডাঁটাটা তরকারিতে দিতে না ভুলে গেছি, তাই মাছের ঝোলে দিয়ে দিলাম। কারণ কেটে ফেলেছে, ধুয়ে ফেলেছি, কারণ ধোয়াগুলো না ভালো থাকবে না, জল লেগে গেলে ভালো থাকবে না, তাই মাছের ঝোলে দিয়ে দিলাম। এটা আর মাছের পেটের দিকটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজাটাও হয়ে গেল আমার। এবারে জলটা গরম করে রেখে দিলাম। মাছের ঝোলে গরম জলটা না ভালো স্বাদ হয়। এবারে গরম জলটা দিয়ে দিলাম, টকবক করে ফুটবে, তারপরে মাছগুলো দিয়ে দেব। মাছের ঝোলও রেডি হয়ে যাবে, অনেকটাই হয়ে গেছে বন্ধুরা দেখো। এবারে মাছগুলো দিয়ে দেব। একটু ঢাকনা চাপাটা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেল, মাছ দিয়ে দেব। মাছগুলো ফুটে গেলে তারপরে নামাবো। সব মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। কত রকমের মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। ধনে পাতাও দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে নিয়ে ভালো করে ফুটে গেলে নামিয়ে দেব। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে প্রায়। এবারে আমি নামিয়ে দিচ্ছি। শেষ হয়ে গেছে আমার আজকে সম্পূর্ণ রান্নাবান্না। তোমরা একটু ধৈর্য করে দেখো, কেউ স্কিপ করো না বন্ধুরা, অনেক কষ্ট করে বানাই। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।